দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের কিছু আপডেট আপনাদেরকে দেব এবং দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের নতুন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে আসতে চলেছে এবং এই রাজনৈতিক দল মূলত মালদা, মুর্শিদাবাদের মতন জায়গা থেকে ভোটে একাধিক আসনে লড়াই করবে এমনটাই শোনা যাচ্ছে। এবার এই রাজনৈতিক দল কাদের কি বৃত্তান্ত আপনারা ইতিমধ্যে হয়তো অনুমান করতে পেরেছেন। আমরা যে দলের কথা বলছি, এই দল কিন্তু অবশ্যই হুমায়ুন কবিরের নেতৃত্বে পশ্চিমবঙ্গ থেকে তৈরি হবে এবং তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করবে এমনটাই শোনা যাচ্ছে। এবার হুমায়ুন কবির তিনি একাধিকবার একাধিক বক্তব্যে তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করেছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসকে তিনি রাজনৈতিকভাবে বা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়েও তিনি কথা বলেছেন, তৃণমূলকে তিনি রাজনৈতিকভাবে আক্রমণ করেছেন। এই হুমায়ুন কবির মধ্যবঙ্গ অর্থাৎ মুর্শিদাবাদ থেকে নতুন রাজনৈতিক দল তৈরি করলে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের ক্ষতি কি আদৌ হবে? অর্থাৎ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে তাদের কি আসন সংখ্যা কমে যাবে? আসন সংখ্যা কমার কি সম্ভাবনা রয়েছে? নতুন দল তৈরি হলে কতটা সুবিধা পাবে বিজেপি? এই সমস্ত কিছু নিয়ে আজকের এই আলোচনা। এবং আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা দেখছেন প্রত্যেকেই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। দেখুন, দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কাছে বা তৃণমূল কংগ্রেসের সামনে বেশ কয়েকটি চ্যালেঞ্জ কিন্তু উঠে এসছে। দেখুন, বিহারের মুখ্যমন্ত্রী নো ডাউট নীতিশ কুমারই হবেন, চিরাগের হওয়ার এখানে কোনো প্রশ্ন নেই। যাই হোক, তৃণমূল কংগ্রেসের সামনে কিন্তু কয়েকটি চ্যালেঞ্জ উঠে এসছে এবং এই চ্যালেঞ্জগুলি বিহার নির্বাচনের পরে আরও আরও ভাবতে সাহায্য করছে বা ভাবতে বাধ্য করছে তৃণমূল কংগ্রেসকে যে এই চ্যালেঞ্জগুলি নিয়ে আমাদেরকে এবার ভাবতে হবে। এবং এই চ্যালেঞ্জগুলির মধ্যে অন্যতম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের হাতছাড়া। যে মুসলিম ভোট তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে নিজেদের কাছে রেখেছে, মূলত বামফ্রন্টের পতনের পর এই মুসলিম ভোটের একটা বড় অংশ তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছেই রয়েছে এবং সেই মুসলিম ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে আসে। আপনি দেখবেন দু হাজার চোদ্দো বা ষোলোর নির্বাচনে বামেরা মুসলিম ভোট কিছুটা পেয়েছিল, কিন্তু তারপর থেকে মুসলিম ভোট এই মুহূর্তে একেবারে যেভাবে দেখছেন যেভাবে দেখছেন যে মুসলিম ভোটের একটা বড় অংশ তারা তৃণমূল কংগ্রেসকেই ভোট দিচ্ছেন। এবার তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় চিন্তা দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে এই চিন্তা হচ্ছে মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের কাছে থাকবে কিনা, এবং এই চিন্তাকে প্রায় দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে হুমায়ুন কবির। যে হুমায়ুন কবির তিনি কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন যে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়বো এবং মুর্শিদাবাদের মতন জায়গা থেকে নতুন দল তৈরি করব। এবার মুর্শিদাবাদের মতন জায়গা থেকে নতুন রাজনৈতিক দল হলে তৃণমূল কংগ্রেসের কতটা কি লাভ আসে এবং বিজেপি এখান থেকে কোনো সুযোগ সুবিধা পাবে কিনা, দর্শক এই নিয়ে আজকের আলোচনা। এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে তৃণমূল কংগ্রেস ভেঙে যদি নতুন দল তৈরি হয়, যেটুকু তথ্য আমাদের কাছে আছে তার ভিত্তিতে একাধিক জায়গা থেকে একাধিক তৃণমূলের তাবড় নেতা তারা এই নতুন দলে আসতে পারে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি। এবং হুমায়ুন কবির তারাও জানিয়েছেন, বহু অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে তৃণমূল কংগ্রেসটি যারা মানে এই কংগ্রেস যারা করেছেন, পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছেন, তারাও একাধিক জায়গা থেকে এই তৃণমূল কংগ্রেস ভেঙে নতুন দলে যুক্ত হতে পারেন। একাধিক দক্ষিণ কলকাতার নেতারা, একাধিক উত্তর কলকাতার নেতারা তারাও কিন্তু এই নতুন দল সম্পর্কে কমেন্ট করছেন। ফলে তৃণমূল কংগ্রেস ভেঙে নতুন দল তৈরি হওয়া মানে এটা বিজেপির সুবিধা হবে কি হবে না সেটা তো আমরা কিছুটা পর মানে কিছুক্ষণ পর আলোচনা করব, কিন্তু তৃণমূলের একটা ক্ষতি হচ্ছে। দু হাজার ছাব্বিশের যে লড়াই, এই লড়াইয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে গেলে মুর্শিদাবাদ এবং মালদার মতন জায়গা থেকে বিজেপিকে কিছু না হলেও কিছু না হলেও দর্শক বন্ধুরা পাঁচ থেকে ছটি আসন কিন্তু বার করে আনতে হবে। মানে মালদা মুর্শিদাবাদ থেকে যদি খুব খারাপ হয়, কিছু যদি বিজেপি করতে না পারে, তাহলে অন্ততপক্ষে পাঁচ থেকে ছটি আসন বিজেপিকে জিততে হবে। বিজেপি যদি খুব ভালো করে সেক্ষেত্রে মালদা মুর্শিদাবাদ থেকে কিন্তু বিজেপির দশ থেকে এগারোটি আসনও জেতা সম্ভব। আমি বললাম যদি খুব খারাপও করে সেক্ষেত্রেও মালদা মুর্শিদাবাদ থেকে বিজেপিকে কিন্তু পাঁচ থেকে ছটি আসন জিততে হবে। এবার এখানে খুব খারাপ এবং খুব ভালোর কথা আমি এই কারণেই বলছি দর্শক, তার কারণ হচ্ছে মালদা মুর্শিদাবাদ নিয়ে হয়তো আমরা সেভাবে খবর করি না, মালদা মুর্শিদাবাদ নিয়ে হয়তো আমরা সেভাবে আপনাদেরকে আপডেট দিই না, মালদা মুর্শিদাবাদ নিয়ে আমরা হয়তো সেভাবে আপনাদের সামনে তথ্যগুলি বিশ্লেষণ করি না, কিন্তু মালদা মুর্শিদাবাদ হচ্ছে পশ্চিমবঙ্গের গেম চেঞ্জার। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এগুলি তো বড় জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এটা হচ্ছে তৃণমূলের গড়, তার পাল্টা মেদিনীপুর, এখন উত্তর চব্বিশ পরগনা বা মতুয়া বেল যেটা রয়েছে এটা হচ্ছে বিজেপির গড়। কিন্তু মুর্শিদাবাদ এমন একটি জায়গা, মুর্শিদাবাদ এমন একটি আসন, মুর্শিদাবাদ এবং মালদা এমন একটি জায়গা, এই জায়গাগুলি দর্শক বন্ধুরা কার্যত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপিকে কিন্তু লড়াইয়ে আনতে পারে বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপিকে এই জায়গাগুলি থেকে জিতিয়ে আনতে পারে। জিতিয়ে যদি আসে তাহলে পশ্চিমবঙ্গের সরকারও বিজেপির পক্ষে গড়া নিশ্চিত হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মালদা মুর্শিদাবাদ নিয়ে আমরা যখন কথা বলছি মাথায় রাখবেন মালদা মুর্শিদাবাদে আসন সংখ্যা কিন্তু বাইশ প্লাস প্লাস আপনি চোদ্দো পনেরো আপনি ধরুন, সেক্ষেত্রে আপনি দেখবেন সাঁইত্রিশ থেকে আটত্রিশটি আসন আছে। এই আসনগুলি ছেড়ে পুরোপুরিভাবে এখান থেকে বিজেপি লড়াই করবে মানে এই আসনগুলিতে কিচ্ছু করবে না, এটা কিন্তু সম্ভব না। বিজেপি যদি এই আসনে লড়াই করতে না পারে সেক্ষেত্রে এমন কোনো রাজনৈতিক দল এখান থেকে তৈরি হতে হবে যারা তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে। এবার ওখানে বামেরা বা আইএসএফ বা কংগ্রেস অবশ্যই তাদের অস্তিত্ব রয়েছে। মালদা মুর্শিদাবাদে বামেরা যথেষ্ট শক্তিশালী, মালদা মুর্শিদাবাদে কংগ্রেস যথেষ্ট শক্তিশালী, মালদা মুর্শিদাবাদে আইএসএফেরও কিন্তু কিছুটা সংগঠন রয়েছে। কিন্তু দু হাজার একুশের নির্বাচনে তারা এই দলগুলিকে ভোট দেবেন কিনা বা দু হাজার একুশের মতন দু হাজার ছাব্বিশেও তারা এই দলগুলিকে ছেড়ে শুধুমাত্র তৃণমূলকে ভোট দেবেন কিনা এই বিষয়ে সন্দেহ আছে। কারণ আমরা দেখেছি যখন বিধানসভা নির্বাচন হয় সংখ্যালঘু মুসলিম ভোট সব কিন্তু তৃণমূলের দখলেই চলে যায়। ফলে বামেদের এবং কংগ্রেসকে এই সংখ্যালঘু মুসলিম ভোটার যারা রয়েছেন তারা বিশ্বাস করবেন একথা কিন্তু আমি বিশ্বাস করছি না। আমার মনে হচ্ছে সেখান থেকে শুধুমাত্র লড়াই হয় তৃণমূল নয় বিজেপির দিকেই যাবে। এখন নতুন যদি রাজনৈতিক দল তৈরি হয়, যেটা হুমায়ুন কবির দাবি করছেন। এবার দেখুন, হুমায়ুন কবির এর আগে অনেক কিছু দাবি করেছেন, হুমায়ুন কবির এর আগে অনেক বক্তব্য রেখেছেন, হুমায়ুন কবির এর আগে অনেক কথা বলেছেন, যে কথাগুলি কিন্তু মেলেনি, বা হুমায়ুন কবিরের অনেক দাবি, সেই দাবিগুলিও কিন্তু খুব একটা পূরণ হয়নি। হুমায়ুন কবির যখন বিজেপির সমর্থনে ছিলেন তখনও যে খুব একটা কিছু করতে পেরেছেন এমনটা না। ফলে হুমায়ুন কবির যে শুভেন্দু অধিকারী বা মমতা ব্যানার্জি বা হুমায়ুন কবির মানেই যে শুভেন্দু অধিকারীর মতন বা মমতা ব্যানার্জির মতন একটা চ্যালেঞ্জ তিনি গ্রহণ করবেন, চ্যালেঞ্জটা গ্রহণ করে তিনি পূর্ণ করতে পারবেন এমনটাও কিন্তু না। কিন্তু হুমায়ুন কবির এই মুহূর্তে হুঙ্কার ছাড়ছেন যে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা নেতৃত্ব তারাও হয়তো নতুন দলে আসতে পারেন। সেক্ষেত্রে মালদা মুর্শিদাবাদের দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিন্তু একটা ইন্টারেস্টিং লড়াই হবে দর্শক, আমি আপনাদেরকে বলে রাখছি। কিছু জায়গা তৃণমূল কংগ্রেস অবশ্যই ভালো ফলাফল করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এইট্টি পার্সেন্ট মালদা মুর্শিদাবাদের আসন রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেসের যারা নেতা এরা কিন্তু বামপন্থী নেতা, এরা বামপন্থী দলগুলি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আবার এমন এমন তৃণমূলের নেতারা রয়েছেন যারা কিন্তু কংগ্রেসি নেতা, মানে কংগ্রেস দলটা করতেন, অধীরবাবু দলটা করতেন, দেখবেন দু হাজার একুশের নির্বাচনের পর তারা আস্তে আস্তে এই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। ফলে এই জায়গাগুলি থেকে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেসের এবং বাম থেকে আসা তৃণমূলের একটা বড় অংশ যারা লড়াই করছেন, তারা যদি দেখেন যে তৃণমূল কংগ্রেসটা সেখানে দুর্বল হচ্ছে, তারা কিন্তু আবার তাদের পুরনো দলে ফিরে যাবেন, এমনটাই দাবি করেছেন হুমায়ুন কবির ছাড়াও আরও বাকি যারা ছিলেন। ফলে সেখানে একটা কংগ্রেসের শক্তি বৃদ্ধি বা হুমায়ুন কবিরের দলের শক্তি বৃদ্ধি হতে পারে। এবার এখানে দু থেকে তিনটি স্টেপ উঠে আসছে, কারণ আমি আপনাদেরকে বলেছি যে এই আলোচনায় কিন্তু আমরা অবশ্যই বলবো যে সেখানে বিজেপির কি সম্ভাবনা রয়েছে। এখানে দু থেকে তিনটি সম্ভাবনা উঠে আসছে দর্শক। সম্ভাবনা হচ্ছে হয় হুমায়ুন কবির নতুন দল তৈরি করে এককভাবে লড়বেন, এটা একটা সম্ভাবনা হতে পারে। দ্বিতীয় সম্ভাবনা, হুমায়ুন কবির নতুন দল তৈরি করে অধীর রঞ্জন চৌধুরীর সাথে একটা জোট করবেন, দ্বিতীয় সম্ভাবনা হতে পারে। তৃতীয় সম্ভাবনা হচ্ছে হুমায়ুন কবির নতুন দল তৈরি করতে বাম, কংগ্রেস, অধীর, আইএসএফ প্রত্যেককে নিয়ে একটা জোট করবেন এবং জোটটা করে মালদা মুর্শিদাবাদ থেকে লড়বেন। ফলে কোন সম্ভাবনায় কি হতে পারে এবং বিজেপির অবস্থান কি হতে পারে এই বিষয়ে আমরা বলবো দর্শক। দেখুন, প্রথম সম্ভাবনা, হুমায়ুন কবির একটা নতুন দল করছেন, হুমায়ুন কবির একটা নতুন দল করছেন এবং নতুন দল কারোর সাথে কোনো জোটে যাচ্ছে না, সেই দল লড়াই করছে, ফলে তার বিরুদ্ধে বিজেপি রয়েছে এবং তৃণমূল কংগ্রেস অবশ্যই রয়েছে। এবার বিজেপি, আপনি যতই বিজেপিকে পুশ করুন না কেন, যতই বিজেপি এফোর্ট দিক না কেন, মুর্শিদাবাদ জেলাতে বাইশটি আসনের মধ্যে পাঁচ থেকে ছটি বিজেপি জিততে পারে, তার বেশি বিজেপি জেতার সম্ভব নয়, জেতার মতন জায়গায় নেই, কারণ ডেমোগ্রাফির জন্য বিজেপি সেখান থেকে জিতবে না। যতই যাই হোক দর্শক, মুসলিম ভোটের এক পার্সেন্ট পশ্চিমবঙ্গে বিজেপি পাবে এটা আমি বিশ্বাস করছি না। বিহারে পেয়েছে, বিহারে অবশ্যই পেয়েছে, কিন্তু তার মানে পশ্চিমবঙ্গে মুসলিম ভোট বিজেপির দিকে যাবে এটা অন্ততপক্ষে আমি বিশ্বাস করছি না, এটা আমার বিশ্লেষণ এবং আমার কথা মতন। এবার এখানে যদি হুমায়ুন কবির নতুন দল করেন, সেক্ষেত্রে লড়াইটা ত্রিমুখী, একদিকে কংগ্রেস থাকছে, একদিকে হুমায়ুন কবিরের দল থাকছে, একদিকে তৃণমূল থাকছে, একদিকে কিন্তু বিজেপি থাকছে। ফলে হুমায়ুন কবির নতুন দল করে যখন লড়াই শুরু করবেন তখন তৃণমূল কংগ্রেস থেকে একটা বড় অংশ অবশ্যই হুমায়ুন কবিরের দিকে যাবে, এতটা উনি আশা করছেন। কিন্তু এখানে কংগ্রেস বা এই হুমায়ুন কবিরের দল ভালো ফলাফল করবে, বিজেপিরও কিন্তু খুব একটা কিছু করার থাকবে না, কিন্তু অবশ্যই আসন সংখ্যা তৃণমূলের কমবে। কিন্তু এই পরিস্থিতিতে তৃণমূলের আসন সংখ্যা কিন্তু ততটা কমবে না যতটা জোট হলে কমবে। এবার যদি আপনি আইএসএফ, কংগ্রেস, বামেরা, তার সাথে হুমায়ুন কবির একটা জোট করেন, জোট করে একটা আসন সমঝোতা করেন যে মালদা মুর্শিদাবাদে আমরা এই আসন সমঝোতা লড়াই করব। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু মালদা মুর্শিদাবাদ থেকে সাফ হতে পারে, কার্যত সাফ হওয়ার মতন জায়গায় থাকবে। এবং হুমায়ুন কবির যারা দাবি করছেন যে পুরনো কংগ্রেস কর্মী, দেখবেন এই এই কয়েকদিন আগেও আমরা দেখলাম, নওদাতে দেখলাম, ভগবান গোলায় দেখলাম, একাধিক তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা কংগ্রেসে যোগদান করছেন। এরা কারা? এরা অ্যাকচুয়ালি কংগ্রেসেরই কর্মী, এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস করতেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন সিএনআরসির জন্য। তো ফলে এরা আবার যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে ফিরে আসেন এবং সেক্ষেত্রে হুমায়ুন কবিরের যে দল, এই দলের সাথে যদি একটা বড় সড় জোট সেখানে করতে পারে এই কংগ্রেস এবং বামেরা, সেক্ষেত্রে আমি বলবো মালদা মুর্শিদাবাদে কিন্তু কার্যত খুঁজে পাওয়া যাবে না তৃণমূল কংগ্রেসকে। একটি বিষয় দর্শক আপনাদের বোঝার দরকার বা বোঝা উচিত, সেটা আমি আগে থেকেই বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গ কিন্তু বিহার না। পশ্চিমবঙ্গে যদি ভেবে থাকেন সংখ্যালঘু ভোট বিজেপির দিকে আসবে, মুসলিম ভোট বিজেপি পাবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। এক পার্সেন্ট মুসলিম ভোট বিজেপি পাবে না, এক পার্সেন্ট মুসলিম ভোট বিজেপি পাওয়ার জায়গায় নেই, এটাই ভাবতে হবে। এবং যারা বামপন্থী, সেকুলার বামপন্থী, এরাও কিন্তু এই মুহূর্তে বিজেপিকে ভোট দেবেন না, কারণ এরা জানে যে আমরা তো শূন্যই, কিন্তু আমরা বিজেপিটাকে আনবো না, তৃণমূলটা থাকুক কিন্তু আমরা আনবো না। ফলে বিহারে যেটা অনেকে ভাবছেন যে বিহারে দাদা ভোট হয়েছে, সেখানে মুসলিম ভোটের একটা পার্সেন্টেজ তৃণমূল এই মানে সেখানে বিজেপি এবং জেডিইউ পেয়েছে, তাহলে পশ্চিমবঙ্গেও কি মুসলিম ভোট বিজেপি পাবে? পশ্চিমবঙ্গেও কি মুসলিম ভোট বিজেপি জোট পাবে বা বিজেপির সাথে কোনো দল থাকলে তারা পাবেন? দর্শক পাবেন না। পশ্চিমবঙ্গে কিন্তু মুসলিম ভোটটা ওইভাবে হয় না। এবং দু হাজার একুশে আপনারা যে পরিমাণ পোলারাইজেশন দেখেছিলেন, দু হাজার চব্বিশে কিছুটা মুসলিম ভোট কংগ্রেস পেয়েছে, কিন্তু বামেদের দিকে আপনি কিন্তু মুসলিম ভোট যাচ্ছে এটা আপনি বলতে পারবেন না, বরং বামেদের মুসলিম ভোটটা কেটে চলে যাচ্ছে আইএসএফের দিকে। এবার বিজেপি বিজেপি কিন্তু এক পার্সেন্ট মুসলিম ভোট পাবে না। বিজেপিকে দু হাজার ছাব্বিশের নির্বাচন পশ্চিমবঙ্গ থেকে জিততে গেলে পুরোপুরি হিন্দু ভোট কনসলিডেট করে জিততে হবে, বিজেপির নিজের সাংগঠনিক ক্ষমতায় জিততে হবে এবং তার সাথে বিজেপির কর্মীদের জন্য জিততে হবে। এখানে সংখ্যালঘু ভোট বিজেপির দিকে আসবে, বিজেপি জিতে যাবে, এই বিষয়ে ভাবার কোনো কারণ নেই। ফলে হুমায়ুন কবিরের দল যদি সেখান থেকে হয়, নতুন দল তৈরি হয়, এটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশের ভোট তাদের দিকে যাবে, এই বিষয়ে সন্দেহ নেই। এবং তার সাথে কংগ্রেসও সেখানে চমক দেখাতে পারে, তার সাথে বামেরা এবং এই নতুন দল জোট করে সেখানে চমক দেখাতে পারে। কিন্তু বিজেপি নতুন করে মুর্শিদাবাদে যে উঠে যাবে, বিজেপি নতুন করে মুর্শিদাবাদ থেকে যে একেবারে উঠে দাঁড়াবে, নতুন করে বিজেপির সম্ভাবনা বাড়বে, এবং এটা কিন্তু আমার মনে হচ্ছে না। বরং সেখান থেকে অবশ্যই বিরোধী দল, তৃণমূল বাদে অন্য যে বিরোধী দল রয়েছে সেই বিরোধী দলের শক্তি বাড়বে। কিন্তু এখানে বিজেপির ব্যাপক ব্যাপক সম্ভাবনা রয়েছে সরকার গড়ার, যদি মুর্শিদাবাদে তৃণমূলের আসন করে। কেন বলবো আপনাদেরকে, মালদা মুর্শিদাবাদে দু হাজার ষোলো পর্যন্ত তৃণমূল ভালো ফলাফল করেনি। এরপর মালদা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস যে ফলাফলটি করলো চমকে দেওয়া। মুর্শিদাবাদে সম্ভবত তিন চারটে আসন বাদে সব আসনে তৃণমূল কংগ্রেসের এমএলএ।
মালদা তো আমরা দেখলাম দু হাজার এগারোয় একুশে প্রায় সব আসনে তৃণমূল কংগ্রেসের এমএলএ। এগুলি কি করে হলো? এগুলি দর্শক মূলত সিএএনআরসির জন্য একটা কনসলিডেট হয়ে কংগ্রেসি ভোটার তৃণমূল কংগ্রেসের দিকে গিয়ে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আনলো। ফলে এখান থেকে তৃণমূল যে লিডটা পেলো, আসনের লিডটা পেলো, সেটি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন, সাংঘাতিক পরিমাণ। এই যে আপনারা এতক্ষণ মালদা মুর্শিদাবাদ নিয়ে ভাবছিলেন যে মালদা মুর্শিদাবাদ নিয়ে কথা কেন বলছি, কিন্তু এটাও ভাববেন যে মালদা মুর্শিদাবাদের মতন জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনের লিড যখন তৃণমূল কংগ্রেস দিচ্ছে, এই লিডটি কখনোই বিজেপির পক্ষে দক্ষিণবঙ্গ থেকে পূরণ করা সম্ভব নয়। অর্থাৎ এখানে একটা বড় আসন কিন্তু তৃণমূল কংগ্রেস অলরেডি পেয়ে যাচ্ছে। মাথায় রাখবেন, এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমানের মতন জায়গা ছাড়া আপনি শুধুমাত্র মালদা মুর্শিদাবাদের থেকে সেখান থেকেই আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনের লিড। ফলে এটা বিজেপির পক্ষে একটা ইম্পসিবল টাস্ক হয়ে যাচ্ছিল যে এখানে যদি নতুন করে তিরিশ পঁয়ত্রিশটি আসন আবার লিড তৃণমূল কংগ্রেস পায়, সেক্ষেত্রে বিজেপির পক্ষে কিন্তু এখান থেকে বিষয়টা ঘুরিয়ে আবার জিতে আসা মুশকিল হবে। কিন্তু একটা সুখবর বা ভালো খবর হচ্ছে, মালদাতে তৃণমূল কংগ্রেসের কিন্তু কোনো লিড এই মুহূর্তে লোকসভা নির্বাচন অনুযায়ী নেই, মানে কোনো বিধানসভায় তৃণমূল কংগ্রেস এগিয়ে নেই। মুর্শিদাবাদে এগিয়ে আসে, কিন্তু সেখানেও আবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যথেষ্ট শক্তিশালী কংগ্রেস, যথেষ্ট শক্তিশালী অধীর রঞ্জন চৌধুরী। ফলে এবারের নির্বাচনে এই আসনগুলি থেকে যে তৃণমূল কংগ্রেস খুব একটা ভালো ফলাফল করতে পারবে এরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বরং এখানে সম্ভাবনা বাড়ছে কংগ্রেসের, এখানে সম্ভাবনা বাড়ছে কিন্তু আইএসএফ এর এবং এই নতুন দলের। এবার নতুন দল হুমায়ুন কবির তৈরি করলে কতটা কি সংগঠন তিনি তৈরি করতে পারবেন? তৃণমূল কংগ্রেস ছেড়ে শোনা যাচ্ছে তিনি যেটা বলছেন যে প্রচুর তৃণমূলের নেতারা যোগদান করবেন, তৃণমূলের কর্মীরা যোগদান করবেন, কিন্তু আদতে তৃণমূলের নেতারা যোগদান করবেন বা কর্মীরা যোগদান করবেন কিনা এ বিষয়ে সন্দেহ রয়ে যাচ্ছে। মানে সেখানে বুঝতেই পারছেন দর্শক, মালদা মুর্শিদাবাদ এই মুহূর্তে সব থেকে বেশি পোলারাইজড। গোটা পশ্চিমবঙ্গ নিয়ে আপনি যখন কথা বলবেন, মালদা মুর্শিদাবাদ হচ্ছে সব থেকে বেশি পোলারাইজড। এখানে সব থেকে বেশি পোলারাইজেশন হয়েছে, এখানে সব থেকে বেশি ধর্মের নিরিখে ভাগাভাগি হয়েছে। ফলে এই মালদা মুর্শিদাবাদ থেকে আদৌ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা রয়েছেন তারা হট করে নতুন দল হুমায়ুন কবিরের দল দেখেই চলে আসবেন, এটা প্রশ্ন আছে। এবং অধীর বাবুর সাথে তারা যেটা বলছেন যে অধীরের সমর্থন নেবেন, একটা জোট করবেন, অধীর রঞ্জন চৌধুরী কতটা জোট করতে পারবেন, কতটা জোট করার মতন জায়গায় থাকবেন, তার জোট করলেও যে মানুষ সেখানে হুমায়ুন কবিরের দলে চলে আসবেন জোট করলে বা তাকে ভোট দেবেন, এই বিষয়ে সন্দেহ আছে। কারণ ভোট ট্রান্সফার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি পশ্চিমবঙ্গ থেকে লড়াই করছেন, ভোট ট্রান্সফার যদি না হয় তাহলে কিন্তু বামাদের মতন অবস্থা হবে। যেমন বামাদের ভোটটা কংগ্রেসে যায়, কিন্তু কংগ্রেসের ভোটটা বামাদের দিকে আসে না। ফলে বামেরা কিন্তু দু হাজার ষোলো দু হাজার একুশ কোনো নির্বাচনেই এই কংগ্রেসের সাথে জোট করে ভালো ফলাফল করতে পারে না। একইভাবে হুমায়ুন কবিরের দল যদি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কতটা অধীর রঞ্জন চৌধুরী জোট করে এই দলকে জিতিয়ে আনতে পারবেন, কতটা তার ভোট সেখানে ট্রান্সফার হবে, এই বিষয়ে কিন্তু সন্দেহ থাকছে। কিন্তু অবশ্যই মধ্যবঙ্গ বা মালদা মুর্শিদাবাদের রাজনীতি কিন্তু খুবই ইন্টারেস্টিং, দেখার বিষয় আগামী দিনে কি পরিস্থিতি তৈরি হয় আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক আমাদের চ্যানেলে। দর্শক, কোনো বক্তব্য থাকলে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, আর না থাকলে লাইভটা শেষ করব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য।